বিগণ মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন আপনাদের গ্রামের কৃতি সন্তান কোচিং মাস্টার সেলিম এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে বগুড়ার চার মাথায় দুর্বৃত্ত বা পুলিশের গুলি তার মাথায় বিদ্ধ হয়ে লুটিয়ে পড়ে মৃত্যুবরণ করে শহীদ হয়েছে। সেলিমের মতো হাজারো শহীদের বিনিময়ে এই গ্রামে কিন্তু ইতিমধ্যে আমি দুইবার এসেছি এবং এই ইউনিয়নের নেতৃবৃন্দ সহযোগিতায়, গ্রামের নেতৃবৃন্দ সহযোগিতায় আমরা সেলিম মাস্টারের কবর সুন্দর করে টাইলস করে পাকাকরণ করে দিয়েছি। ইতিপূর্বে আমরা যৎসামান্য আর্থিক সহযোগিতা ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব, কেন্দ্রীয় বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আমিনুল হক এখানে উপস্থিত আছেন। আমাদের পাশে বগুড়া কাহালু নন্দীগ্রামের সাবেক এমপি, কৃষক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সেক্রেটারি মোশাররফ হোসেন এমপি সহ মহানগর বিএনপি নেতৃবৃন্দ, এদের নাম আমিনুল ভাই বক্তব্য শুরু করবেন এবং তাদের পরিবারের যাতে ব্যবস্থা হয় সেটা উনি দেখবেন এবং করবেন। আজকে ওনার ব্যক্তিগত তহবিল তুলে দিবেন।
বিএনপির সম্মানিত সদস্য সচিব এবং স্থায়ী নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক,
এই ইয়া কই ইনসান কই?
ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং আমাদের কাহালু নন্দীগ্রামের সাবেক এমপি, আমাদের বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন এইমাত্র নগদ অর্থ সেলিম মাস্টারের পরিবারের নিকট হস্তান্তর করছেন। সবাই করতালি।
এসেছি আমাদের প্রিয় সহযোদ্ধা, আমাদের যিনি এই এলাকার আলোর জ্যোতি ছড়াতেন, মানুষের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দিতেন, সেই সেলিম মাস্টার ভাইয়ের কবরের পাশে আমরা এসেছি। এখানে এসেছেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যিনি একজন উজ্জ্বল নক্ষত্র, সাবেক ফুটবলার, উত্তর জেলা, উত্তর ঢাকা উত্তরের হচ্ছে সদস্য সচিব আমিনুল ভাই, আমাদের প্রিয় বন্ধু, আপনাদের আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী এবং আশেপাশে যে আমার মা এবং বোনেরা আছে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে বলার এখানে কিছু নেই। এই স্বৈরাচারী সরকার সারা বাংলাদেশের মানুষের কণ্ঠ রোধ করে দিয়েছিল, প্রত্যেকটা মানুষের ভাষা মুখ থেকে কেড়ে নিয়েছিল, কথা বলতে গেলে তাদের মুখ চেপে ধরেছিল। একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশে এভাবে চলতে পারে না। গত 5ই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে আমরা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার দেশ ছেড়ে পালিয়েছে, আমরা প্রত্যেকটা পরিবারের পাশে শিক্ষার আলো ছড়িয়ে দিতেন, সেই মাস্টার সহ বাংলাদেশের অসংখ্য জ্ঞানীগুণী মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করি, যারা নিহত হয়েছে আমরা তাদের বিদায় আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক বিএনপির আমাদের কর্ণধার দেশ নায়ক।
বাংলাদেশের
ভাই একটু সরতে হবে।
18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আজকে শিবগঞ্জ বিএনপির পরিবারের পক্ষ থেকে উদ্যোগে এবং আয়োজনে এই নগদ অর্থ প্রদান অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, সাবেক এমপি মোশাররফ হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আপনাদের শিবগঞ্জের মাটি ও মানুষের নেতা, যিনি সার্বক্ষণিকভাবে আপনাদের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে তহুরুল ইসলাম তুহিন এবং আতাউর চেয়ারম্যান সহ এবং আমাদের বিভিন্ন আমাদের সাথে দুইজন খেলোয়াড় রয়েছেন, একজন নওগাঁর এনামুল হক, আরেকজন হচ্ছেন জাহিদ পারভেজ, আমার সাথে যারা জাতীয় দলে খেলেছেন এবং উপস্থিত আপনাদের স্থানীয় এবং শিবগঞ্জের নেতৃবৃন্দ এবং যার জন্য এখানে উপস্থিত সেই শহীদ সেলিম মাস্টারের বাবা এবং ভাই, দুই ভাই সহ এবং আমার সামনে উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমরা এমন একটি জায়গায় সেটা বলে শেষ করা যাবে না। এবং আপনারা দেখেছেন যে সদ্য যে বাংলাদেশের যে জনগণের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে আমাদের এই শহীদ সেলিম মাস্টার সহ শত শত হাজার হাজার ছাত্র এবং জনতাকে বিএনপি নেতা কর্মীদেরকে গুলি করে হত্যা করেছে এই স্বৈরাচার শেখ হাসিনার সরকারের আজ্ঞাবহ প্রশাসন, আজ্ঞাবহ ছাত্রলীগ, যুবলীগ। রহমান বারবার আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন এবং তিনি বলছেন দৃঢ়ভাবে যে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশিত বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা এবং বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা এবং সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে, দখলদারি আর চলবে না। কারণ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদেরকে যে নির্দেশনা দিয়েছে যে সকল দুষ্কৃতিকারী যদি আমার দলের লোকও যদি এই ধরনের কোনো কার্যক্রমের সাথে জড়িত থাকে, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া এবং আইনগত ব্যবস্থা নেওয়া। কারণ আমরা স্বৈরাচারের মতো আচরণ করতে চাই না। গত 17 বছর আওয়ামী লীগ যে প্রতিহিংসা রাজনীতি করব না। আমরা চাই বাংলাদেশের মাটি ও মানুষের যে নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাকে দীর্ঘায়ু দান করুক, আল্লাহ তাকে সুস্থতা দান করুক। এবং আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলনে জনগণের যে গণ অভ্যুত্থান হয়েছে, এবং আমরা চাই আমাদের প্রিয় নেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে আরো দীর্ঘদিন বেঁচে থাকবে এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দ্রুত সময়ের ভিতরে। সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অত্র উপজেলার সম্মানিত সাধারণ সম্পাদক, ঢাকা থেকে আগত সম্মানিত আমাদের সফর সঙ্গে নেতৃবৃন্দ, উপস্থিত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক এবং সকল সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের সামনে মা এবং বোনেরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই, আপনারা জানেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সবসময় বগুড়ার মানুষের জন্য সবসময় একটা বিশেষ দৃষ্টি ছিলেন এবং সেই দৃষ্টির পরিপ্রেক্ষিতে সবসময় তিনি খেয়াল করেছেন যে নিবেদিত মানুষকে আমরা সবসময় সহযোগিতা করি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত বুড়িগঞ্জের
জিয়া পরিবার সবসময় আছে। আমার পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং জিয়া পরিবার আপনাদের পাশে ছিল, আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবে আপনাদের সঙ্গে।
পঞ্চম দাসের কৃতি সন্তান শ্রমিক নেতা রনির
এবং যে অন্যায় অত্যাচার যারা করেছে এই বাংলাদেশের মাটিতে তাদের বিচার হবে, হবে, আমরা করবো ইনশাআল্লাহ।
পরিবারের কাছে তারেক রহমানের
সবাই ভালো থাকবেন।
আর্থিক সহায়তা বাবদ 2 লক্ষ টাকা
আমরা পরিবারের সঙ্গে আমরা আছি, আমরা সবাই থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হস্তান্তর উপলক্ষে বিশাল জনসভা।
এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের এই নগদ অর্থ প্রদান অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের প্রিয় নেতা, জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া সম্পাদক জনাব আমিনুল হক। আমিনুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আজকের এই শহীদ রনির পরিবারের কাছে নগদ অর্থ প্রদান অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, সাবেক এমপি মোশাররফ হোসেন আমাদের মাঝে উপস্থিত। আপনাদের প্রিয় সন্তান, আপনাদের মাটি ও মানুষের নেতা, যিনি আপনাদের পাশে থেকে সবসময় আপনাদের খোঁজ খবর রাখছেন এবং আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছেন, আন্দোলন সংগ্রামে যাকে আমরা সার্বক্ষণিকভাবে আপনাদের মাঝে পেয়েছি, আপনাদের সেই প্রিয় নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান, শিবগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব মীর শাহ আলম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের ঢাকা থেকে আগত মহানগরের নেতৃবৃন্দ মোস্তাফিজুর রহমান সেগুন, তহুর ইসলাম তুহিন, আলাউদ্দিন সরকার টিপু এবং আমার সাথে আগত আক্তার হোসেন রয়েছেন আমাদের যুগ্ম আহ্বায়ক এবং আতাউর রহমান চেয়ারম্যান, আনোয়ারুজ্জামান আনোয়ার ভাই সহ এখানে আমাদের দুজন খেলোয়াড় রয়েছেন এনামুল এবং জাহিদ পারভেজ এবং আমাদের ছাত্র দলের ইব্রাহিম খলিল এবং শাকিল উপস্থিত রয়েছেন এবং উপস্থিত আমাদের স্থানীয় শিবগঞ্জের প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার কিছু নাই, আমরা এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি, এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার গত 17 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সকল নেতৃবৃন্দের উপরে জুলুম নির্যাতন চালিয়েছে, আমাদের বহু ভাইদেরকে গুম খুন হত্যা করা হয়েছে এবং সদ্য যে বাংলাদেশের ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে এই আওয়ামী সরকারের প্রেতাত্মারা যেভাবে আমাদের ছাত্র জনতা এবং বিএনপি পরিবারের উপরে গুলি করে হত্যা করা হয়েছে, আমরা সকলেই শেখ হাসিনা সহ বাংলাদেশের এই অবৈধ মন্ত্রী, এমপি সহ সকল আজ্ঞাবহ সকলে আমরা বিচার দাবি করি এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের মাটিতে এবং বাংলাদেশের এই জাতির সামনে এই শেখ হাসিনা সহ সকলের বিচার হবে ইনশাআল্লাহ। এবং এই হত্যা বিচারের মাধ্যমে বাংলাদেশ আবারও স্বৈরাচার মুক্ত হবে এবং আমরা চাই বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে সকল নেতৃবৃন্দ, যে সকল ছাত্র ভাইরা এবং যে সকল জনতা এই আন্দোলনে নিহত হয়েছেন, প্রত্যেকটি পরিবারের পাশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় রয়েছেন। আমরা আছি, আমরা থাকবো আপনাদের পাশে। আপনাদের বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে সার্বিক দেখভাল করার দায়িত্ব হচ্ছে আমাদের এবং সেই দায়িত্ব নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আজকে শুধু নয়, আমরা সব সময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের ঢাকায় আরো প্রোগ্রাম রয়েছে, যার কারণে আমরা চলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ।
আজকের এই চেক নগদ অর্থ বিতরণের অনুষ্ঠানে কি মাত্র শেষ করলাম। আমরা বিদায় নিচ্ছি। আপনাদের কিছু তবারক আছে, আপনার তবারক নিয়ে।